আইয়ামিন কাসীর কাসীরাতিন কাসীরাতিন জিদ্দান।
نعم.
কানা ফি ক্বরিয়াতি ক্বরিয়াতি রাজুলিন কানা ফি ক্বরিয়াতিন রাজুলুন মাশহুরুন জিদ্দান।
طيب.
ওয়া কানা ইসমু হাযা রাজুলি ইসমা
وكان اسم هذا الرجل عازر.
ওয়া কানা ইসমু হাযা রাজুলি আযার ওয়া কানা আযারু লাহু ওয়ালাদুন সালিহুন ইসমুহু ইব্রাহিম ইব্রাহিম।
إلى هنا معنا. نعم إبراهيم إلى هنا معنا.
তরজমা করুন হুজুর।
نعم الآن معنا البنغالية إليه.
বহু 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 দিন পূর্বে,
অনেক অনেক দিন পূর্বে,
অনেক অনেক দিন পূর্বে এক গ্রামে বিখ্যাত একজন খুব বিখ্যাত একজন ব্যক্তি বাস করত, থাকতো,
একজন লোক ছিল
ছিল। ওই ব্যক্তির এই ব্যক্তির নাম ছিল আজর।
জামিল, মাশাআল্লাহ।
আজর তার ছিল আজর তার ছিল সৎ সৎ ছেলে,
একজন সৎ ছেলে ছিল, তার নাম
যেখানে লাহু সাথে কেমন আছে?
নাম
কানা আজরহু লাহু ওয়ালাদু সালিহু।
আজারুন লাহু মানা লাহু আজার, আজারের ছিল
আজারের ছিল ভালো ছেলে,
একজন সৎ ছেলে ছিল, নাম
একজন সৎ ছেলে ছিল, তার নাম ছিল তার নাম ইব্রাহিম।
ইব্রাহিম। জামিল। বাদা
ক্বালা ইব্রাহিমু আলাইহিস সালাম লিওয়ালাদিহি ইয়াওমান ইয়া আবি লিমাযা তা'বুদু তা'বুদু ওয়া তাসআলু হাযিহিল আসনামা ওয়া লিমাযা তাসজুদু তাসজুদু লাহা ইন্না হাযাল আসনামি ইন্না হাযাল আসনামা লা তাসমাউ ওয়া লা তাকুলু ওয়া লা তাশরুবু ওয়া ইন্না হাযাল আসনামা লা তাদুররু ওয়া লা তানফাউ।
সই ইলাইহি মানা।
ইব্রাহিম আলাইহিস সালাম তার একদিন তার বাবাকে বললেন বলেন হে আমার পিতা, কেন না কেন তুমি এই মূর্তির কাছে এই মূর্তির কাছে মানে সেজদা করো এবং চাও?
طيب
এবং কেন তুমি তার সেজদা করো, তাকে সেজদা করো? নিশ্চয়ই এই মূর্তি শোনেও না, খায়ও না, পানও করে না, আর এই আর নিশ্চয়ই এই মূর্তি উপকারও করতে পারে না এবং অপকারও করতে পারে না।
طيب وبعد
ওয়াকানা আজরু আজারু ইয়াগদাবু ওয়ালা ইয়াফহামু ওয়াকানা ইব্রাহিমু ইয়ানসাহু লিকওমিহি ওয়াকানা নাসু ইয়াগদুবুনা ইয়াগদুবুনা ওয়ালা ইয়াফহামুনা ওয়াকালা ইব্রাহিমু ইয়াওমান আন আনা আকসারু আনা আকসিরু আকসিরু আসনামা।
সহি জামিল মানা ইলাই।
আজর আজার আজার আজারু একদিন আজারু রাগান্বিত হলেন এবং সে লা ইয়াফহাম, সে বুঝলো এবং সে বুঝলো না। ইব্রাহিম ইসলাম তার কওমকে নসিহত নসিহত করেছিল যে মানুষ রাগান্বিত করতে পারে না এবং বুঝে না।
মানুষ রাগান্বিত হলো এবং বুঝলো না।
মানুষ রাগান্বিত হলো এবং বুঝলো না। ইব্রাহিম ইসলাম একদিন মূর্তিগুলোকে ভেঙে ফেললো না, ইব্রাহিম ইসলাম বলেন আমি একদিন এই মূর্তিগুলোকে ভেঙে ফেলবো। সহি।
طيب يوم أكثر الأصنام صحيح. طيب بعد
ফাফি ইয়াউমিন ঈদ ঈদিন ফারিয়ান নাসু খরাজু খরাজু ঈদি ওয়া খরাজাল আতফালু ওয়া খরাজাল ওয়ালিদু ওয়ালিদু ইব্রাহিমা ওয়া ক্বালা লাহু আলা তাখরুজ মা'না ক্বালা ক্বাল লা ইন্নী সাকিমুন।
طيب
তরজমা হুজুর।
الآن معنا
ঈদ ফাফি ইয়াউমি ঈদ ঈদের দিনে মানুষ ঈদের জন্য
সহি খালাস। মানুষ খুশি হলো।
মানুষ খুশি হলো, তারা ঈদের জন্য বের হয়ে গেল।
নাম
শিশুরা বের হয়েছে,
নাম
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বের হয়েছে।
সহি
এবং সে তাকে বলল, তুমি আমাদের সাথে বের হবে না? তুমি কি আমাদের সাথে বের হবে না?
সহি
তিনি বললেন, না, আমি অসুস্থ, আমার মাথা ব্যথা। মাথা ব্যথা হবে না, অসুস্থ হয়েছে,
অসুস্থ সাকিমুন। নাম
অসুস্থ। যাহাবান নাসু ইলা ইলাল আসওয়াকি ফামা যাহাবা ইব্রাহিমু বাল দাখালা ফি বাইতি ফি বাইতিল আসনামি ওয়া লাহা হাযা হাযা তুআমুন হাযা তুআমুন ওয়া শারাবুন ফাআলা তাকুলুনা ফাআলা তাশরাবুনা ফাআলা তাসমাউনা।
ওয়া শারাব।
সাকাতাত আসনামু লিআন্নাহা হিজারাতুন লা তানতিকু। সহিহ হুজুর।
طيب الآن معنا
মানুষ বাজারে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যায়নি, বরং সে মূর্তির ঘরে গিয়েছে,
মূর্তির ঘরে প্রবেশ করলো।
প্রবেশ করলো প্রবেশ করলো এবং সে তাদেরকে বলল, তোমরা না এটা খাও, এটা খাও ও পান করো,
লাইসা হুনা হাযা তুআম ওয়া শারাব, এটা খাবার, এটা পানীয়।
এটা খাবার এবং এটা পানি, তোমরা খাও না, তোমরা কি খাও না, তোমরা কি পান করো,
খাবে না? তোমরা কি খাবে না? হাযা সওয়াল। তোমরা কি খাবে না? তোমরা কি পান করবে না?
তোমরা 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 কি খাবে না, তোমরা কি পান করবে না, তোমরা কি শুনবে না?
তোমরা কি শুনবে না?
তো মূর্তিগুলো চুপ থাকলো, কেননা তারা কেননা মূর্তি পাথরের তৈরি, কেননা মূর্তি পাথর, লা তাংতিকু, তারা সে শুনে না। তাংতিকু মানা
সহি হুনা সাকাতা আসনাম, মূর্তিগুলো চুপ থাকলো কেননা লিয়ান্নাহা হাজারুন, কেননা তা পাথর কথা বলতে পারে না। লা তান্ত্রিক।
কথা বলতে পারে না, কেননা কেননা তা পাথর কথা বলতে পারে না।
সহি বাদা
فغضب إبراهيم وأخذ الفأس أخذ الفأس ضرب الأصنام بالفأس وكسرها وترك وترك الصنم صنم الأكبر. رجع الناس ودخلوا في بيت الأصنام وقالوا من فعل هذا بآلهتنا إنه لمن لمن الظالمين قالوا سمعنا فتى يذكر يذكرهم يقول يقال له يقال له إبراهيم.
সহি। মানা নাম কলু সহি কলু
قالوا মানা ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়েছেন
নাম
এবং তিনি একটা কুড়াল নিয়েছেন
সহি কোরআন নিলেন
এবং এই কুড়াল দ্বারা মূর্তিকে আঘাত করেছেন
নাম
এবং তা ভেঙে ফেলেছেন।
সহি
বড় মূর্তির তারা বড় মূর্তির বড় মূর্তিতে রেখেছেন,
নাম সহি তারা করা সালাম আকবার।
বড় মূর্তিতে রেখেছেন। মানুষ ফিরে এসেছে এবং তারা মূর্তির ঘরে প্রবেশ করেছে। তারা বলল, আমাদের আমাদের প্রভুর না আমাদের প্রভুর এই কাজ কে করেছে? এই আমাদের প্রভুর এই কাজ,
হ্যাঁ, রাজা আন্নাস ওয়া দাখালু ফিল বাইতিল আসনাম, আসনামে প্রবেশ করলো সবাই। তারা বলল মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের প্রভুদের সাথে এটা কে করলো? নাম
আমাদের প্রভুর সাথে এটা কে করলো? নিশ্চয়ই এটা লিমান মানে
ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয় সে জালেম।
নিশ্চয়ই সে জালেম। তারা বলল, আমরা শুনেছি
এক যুবকের কথা।
এক এক যুগের কথা, সে তাদের কথা সে তাদের কথা বলতো।
নাম সহি।
ইব্রাহিম ইসলাম তারা তাকে
তাকে বলা হয়, তাকে ডাকা হয় ইউকালু লাহু ইব্রাহিম,
তারা তাকে তাকে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম বলা হয়।
তাকে ইব্রাহিম নামে ডাকা হয়, সহি নাম।
ওবাদা।
ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। তারা বলল, তুমি কি আমাদের প্রভুর সাথে এই কাজ করেছো হে ইব্রাহিম? তিনি বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম। তিনি বললেন, তাদের বড়টা এই কাজ করেছে, তোমরা তাকে জিজ্ঞাসা করো। ক্বালু লিইব্রাহিমা আনতা তা'লামু আন্নাল আসনামা লা তানতিকু। তারা বলল, তারা ইব্রাহিম সালামকে বললেন, তুমি তুমি জানো নিশ্চয়ই মূর্তিরা কথা বলতে পারে না। ক্বালা ইব্রাহিম ইব্রাহিমু ফাকাইফা তা'বুদুনা আল আসনামা ফাইন্নাহা লা তাদুররু ওয়া লা তানফাউ ফাকাইফা তাসআলুনাহা ফাইন্নাহা লা তানতিকু ওয়া লা তাসমাউ আলা তাফহামুনা শাইয়ান। ইব্রাহিম সালাম বললেন, তোমরা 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 কিভাবে মূর্তির পূজা করো? কেননা সে উপকারও করতে পারে না, ক্ষতি করতে পারে না, তোমাদের উপকারও করতে পারে না।
তৈয়ব।
তোমরা তোমরা তার কাছে কিভাবে চাও? কেননা সে শোনে না, না লাতাংতিকু কথা বলতে পারে না
নাম।
এবং শুনে না, এবং তোমরা এবং তারা সে কিছু বুঝেও না। আরাফা ইব্রাহিমু আন্নাল্লাহ রাব্বাহু লিআন্নাল্লাহ হাইয়ুন কাদিরুন ওয়া সামিউন বাসীরুন লিআন্নাল্লাহ ইয়ানসুরুহু ফালা ইয়ানসুরুহু ইয়ানসুরুল কাওয়াকিবা ফালা ইয়ানসুরুহু শামসা ওয়াল কমারা। আরাফা আন্নাল্লাহ আন্নাল্লাহ রব্বুল কমারি আন্নাল্লাহ রব্বুশ শামসি আন্নাল্লাহ রব্বুল আলামিন। ইব্রাহিম ইসলাম পরিচয় করে পরিচয় করিয়েছেন নিশ্চয় আল্লাহ তাআলা তার প্রভু।
এখন আরফের মানে জানা, চেনা। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন নিশ্চয় তার রব হলো আল্লাহ তাআলা।
ইব্রাহিম ইসলাম জানেন নিশ্চয় আল্লাহ তাআলা তার প্রভু, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
নাম। নাম।
হাইয়ুন কাদিরুন, জীবন্ত এবং ক্ষমতাবান।
চিরঞ্জীব, জীবন চিরঞ্জীব শক্তিশালী,
তৈয়ব
এবং তিনি শোনেন এবং দেখেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করেন এবং তাকে ইয়ানসুরুল কাওয়াকিবা
তৈয়ব।
এবং তিনি কাওয়াকিবা মানে
কাওকাব তারকা।
তিনি কাওয়াকিব সাহায্য করেন, কাওয়াকিবা
লিয়ান্নাল্লাহা ইয়ানসুরুহু, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে।
ওয়ালা ইয়ানসুরুল কাওয়াকিব,
ওয়ালা ইয়ানসুরুহুল কাওয়াকিব, মানে তারকা তাকে সাহায্য করবে না।
এবং তারা তারকা তাকে সাহায্য করবে না, ওয়ালা ইয়ানসুর, এবং তাকে সূর্য তাকে সাহায্য করবে না, সূর্য এবং চাঁদ তাকে সাহায্য করবে না। মানে তিনি জানেন নিশ্চয় আল্লাহ তাআলা চাঁদের প্রভু এবং নিশ্চয় আল্লাহ তাআলা সূর্যের প্রভু এবং নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত জগতের।